সীজন চেঞ্জের এই সময়টাতে আমাদের ঘরে ঘরে সর্দি কাশি, হাঁচি, নাকে কাঁচা জল, জ্বর ইত্যাদি সমস্যা দেখা দেয়। প্রায় প্রত্যেক বছর প্রত্যেকটা মরশুমেই আমাদের কিন্তু এইরকম সমস্যা লেগেই থাকে। বাড়ির ছোট থেকে বড় এই সমস্যা থেকে কারোরই বোধহয় রেহাই নেই। আজকের ভিডিওতে আমি আপনার সামনে তুলে ধরতে চলেছি যে কেন প্রত্যেক বছর সীজন চেঞ্জের সময়টাতে আপনি এরকম ঠান্ডা লাগা আর সর্দি কাশিতে কাবু হয়ে পড়েন, কি তার কারণ। যদি কারণটা আপনি খুব ভালো করে পরিষ্কার করে বুঝে নেন তাহলে কিন্তু কিভাবে সেটাকে প্রতিরোধ করতে হবে সেটাও আপনি সহজেই করতে পারবেন। সর্দি কাশি হয়ে যাবার পরে ঘরোয়া টোটকাগুলো এমন অনেক আছে যেগুলোর দ্বারা না খুব সহজেই কিন্তু সমাধান হতে পারে। ঘরোয়া কোন টোটকায় আপনি প্রতিকার পাবেন, কি কি সাবধানতা অবলম্বন করবেন, কোন কোন খাবারগুলো খাবেন, কোন কোন খাবারগুলো এড়িয়ে চলবেন, সবটাই আলোচনা করব আজকের ভিডিওতে। নমস্কার, Reshmi health care চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা পুরোটা কিন্তু মন দিয়ে অবশ্যই দেখবেন, আর দেখে যদি ভালো লাগে, উপকৃত হয়েছেন বলে মনে করেন তাহলে একটা লাইক অবশ্যই দেবেন, আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও শেয়ার করে দেবেন যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারে। চ্যানেলটা যদি এখনো আপনি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনে একটা ক্লিক করে রাখুন। চলুন তাহলে আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করে দিই। তো প্রথমে আমাদের জানতে হবে যে প্রত্যেক সীজন চেঞ্জের সময় আমরা সর্দি কাশিতে নাজেহাল হয়ে পড়ি কেন। একদম প্রথমে যে কারণটা বলবো সেটা হচ্ছে এই যে আপনার শরীরে ঘন ঘন ঠান্ডা লেগে যায়, হাঁচি কাশি জ্বর ইত্যাদি সমস্যা দেখা দেয়, এর পেছনে রয়েছে কিন্তু ভাইরাস। প্রায় দুশোটির মতন ভাইরাস রয়েছে আমাদের পরিবেশে, তারাই কিন্তু দায়ী আমাদের ঠান্ডা লাগা, সর্দি কাশি ইত্যাদির জন্য। এই ভাইরাসগুলো যখন আমাদের শরীরকে আক্রমণ করে তখন আমরা কিন্তু এইরকম সর্দি কাশি ঠান্ডা লাগার সমস্যায় ভুগতে থাকি। এখান থেকেই চলে আসছে নেক্সট পয়েন্টটা, সেটা হলো যে আমাদের শরীর এত সহজে দুর্বল হয়ে পড়ে কেন, যাতে একটু ছোটখাটো ভাইরাসের আক্রমণকেও সে প্রতিরোধ করতে না পারে? কারণ আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল। যখন আমাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হবে, অর্থাৎ ইমিউনিটি কম থাকবে, তখনই সে ভাইরাস, ব্যাকটেরিয়া যাই বলুন, এদের আক্রমণ থেকে নিজেদেরকে রক্ষা করতে পারবে না। যদি আপনার অ্যালার্জির মতন সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনার নাক আর গলা অনেক বেশি সেন্সিটিভ হয়ে পড়ে, সংবেদনশীল হয়ে পড়ে। এর ফলেও কিন্তু ঘন ঘন ঠান্ডা লাগা, সর্দি কাশির মতন সমস্যা দেখা দিতে পারে। যদি আপনি সংক্রমিত কোনো ব্যক্তির ধারে কাছে থাকেন, তার সঙ্গে একসঙ্গে আপনি সময় কাটান, জ্বর হয়েছে সর্দি কাশিতে একদম নাজেহাল অবস্থা, আপনি তার কাছাকাছি রয়েছেন, তার সঙ্গেই রয়েছেন, সুতরাং এইখান থেকেই কিন্তু রোগটা ছড়িয়ে পড়ার সম্ভাবনা দেখা যায়। যদি আপনি যে জায়গাটায় বসবাস করেন সেই জায়গাটা যদি অত্যন্ত ঠান্ডা, স্যাঁতস্যাঁতে এবং আর্দ্র অর্থাৎ ভিজে ভিজে থাকে, অনেকেই রয়েছেন যাদের বাড়িতে খুব ভালোভাবে আলো বাতাস ঢোকে না, সেক্ষেত্রেও কিন্তু এই ঘন ঘন ঠান্ডা লাগার প্রবণতা থেকেই যায়। আমাদের শরীরে যদি জল শূন্যতার সমস্যা থাকে তাহলে কিন্তু ঘন ঘন ঠান্ডা লেগে যেতে পারে। আপনার শরীরে যদি আয়রনের ঘাটতি থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু আপনার রোগ প্রতিরোধ ক্ষমতা দুর্বল হয়ে পড়বে, ঘন ঘন ঠান্ডা লাগা, হাঁচি কাশির সমস্যা কিন্তু লেগে থাকবে। নেক্সট হলো সাইনাসের মতন সমস্যা যদি আপনার থেকে থাকে সেক্ষেত্রেও কিন্তু ঠান্ডা লেগে যেতেই পারে। শরীরে রক্ত সঞ্চালনগত কোনো সমস্যা থাকলেও কিন্তু ঘন ঘন ঠান্ডা লাগা বা অসুস্থ হয়ে পড়ার সমস্যা দেখা দেয়। আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করবে যে খাবারগুলো, ভাইরাসের বিরুদ্ধে লড়াই করতে সাহায্য করবে যে খাবারগুলো, কিভাবে আপনারা বাড়িতে বানিয়ে খেতে পারেন সেটাই বলে দেব।
গরম গরম স্যুপ এই সময় অবশ্যই খান। শুধু যে সুস্বাদু, খেতে মুখে ভীষণ ভালো লাগবে তাই নয়, এটা আপনার শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে। চিকেন স্যুপ হোক বা ভেজিটেবল স্যুপ, আদা, রসুন, গোলমরিচ এবং হলুদ মেশানো থাকলে তা আপনার শরীরকে উষ্ণ রাখবে আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতেও সাহায্য করবে।
আদা ও রসুন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে অত্যন্ত কার্যকরী। বারবার হাঁচি, কাশি, গলা ব্যথা, বিশেষ করে ঢোক গিলতে গেলে খুবই কষ্ট হয়, এইরকম অবস্থায় আপনি আদা এবং রসুনের ব্যবহার করতে পারেন। আদা কুচি কুচি করে কেটে নিতে পারেন, একটা টুকরো নিয়ে মুখে রাখলেন, অল্প অল্প করে চিবোলেন, দেখবেন এতে আপনার গলা খুব আরাম পাবে। আর এই অভ্যাসের ফলে আপনার চট করে ঠান্ডাও লাগতে পারবে না। আপনি প্রত্যেকদিন সকালবেলা উঠে খালি পেটে একটু রসুনও খেতে পারেন, দেখবেন অনেকটা উপকার পাচ্ছেন। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে রাখবার জন্য কিন্তু ভিটামিন সি যুক্ত খাবার দাবার খেতে হবে। বিভিন্ন ধরনের লেবু, যেমন কমলা লেবু, পাতি লেবু, এগুলো খেতে পারেন। আমলকি রয়েছে, এইগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকার ফলে এগুলো আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে আরো বাড়িয়ে তুলবে, শরীর হয়ে উঠবে ভিতর থেকে শক্তিশালী। বাইরের রোগ জীবাণু, ভাইরাস ইত্যাদির আক্রমণ আর আপনাকে সহজে কাবু করে ফেলতে পারবে না। খেতে হবে প্রচুর পরিমাণে সবুজ শাকসবজি ও মিষ্টি আলু। এই খাবারগুলোর মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এবং মিনারেলস। এই দুই পুষ্টি উপাদান আপনার শরীরকে ভিতর থেকে শক্তিশালী করবে। দই ও বিভিন্ন মশলাযুক্ত খাবার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। আপনার প্রতিদিনের খাদ্য তালিকায় একটুখানি দই যোগ করুন, দেখবেন অনেকটা উপকার হচ্ছে শরীরে। পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে, শরীরের শ্লেষ্মাকে পাতলা করতে সাহায্য করবে আর শরীর থেকে যাবতীয় টক্সিন বা বর্জ্য পদার্থগুলোকে বের করে দিতে সাহায্য করবে। মাঝে মধ্যেই ঈষদুষ্ণ গরম জল আপনি পান করতে পারেন। রোজ সকালবেলা উঠে খালি পেটে এমনি ঈষদুষ্ণ জল অনেকেই পান করে থাকেন। তার মধ্যে যদি আপনার সর্দি কাশি হয়ে গিয়ে থাকে, সারাদিনে আরও বেশ কয়েকবার ঈষদুষ্ণ জল খান। একটুখানি আদা দিয়ে দিতে পারেন, দিয়ে দিতে পারেন মধুও। দেখবেন আপনার গলায় অনেক বেশি আরাম বোধ হচ্ছে। সকালবেলা তো চা খান, তো চায়ের সঙ্গেই আপনি একটুখানি আদা দিয়ে দিন, একটুখানি গোলমরিচ, একটু লবঙ্গ, এইরকমভাবে যদি চাটাকে বানান তাহলে সেই চা হয়ে যাবে পুষ্টিগুণে একদম ভরপুর একটা ভেষজ চা। শুধুই যে ঠান্ডা লাগার সময় খেতে হবে তা কিন্তু নয়, এই চা আপনি খেতে পারেন সারা বছর ধরে। তাছাড়া অনেকেই লেবু চা বা লেমন টি খেতেও ভীষণ পছন্দ করেন। ঠান্ডা লাগা, গলা ব্যথায় খুবই আরাম দেয়, শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে শক্তিশালী করে। বলে দেব কোন কোন খাবারগুলো আপনাকে এড়িয়ে চলতে হবে। অতিরিক্ত ঠান্ডা কোনো খাবার খাবেন না, ফ্রিজ থেকে বের করেই সরাসরি কোনো খাবার খাবেন না, এর ফলে কিন্তু আপনার শরীরে ঠান্ডা লেগেই যাবে। ক্যাফেইনযুক্ত কোনো পানীয় বা অতিরিক্ত চিনিযুক্ত খাবার যেমন সোডা ইত্যাদি, এই জাতীয় খাবারগুলো থেকে দূরে থাকুন। এই জাতীয় খাবারগুলো খেলে শুধুই যে আপনার ঠান্ডা লাগা আরও বেড়ে যেতে পারে, ঠান্ডা লাগতে পারে, শুধু তাই নয়, এগুলো শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে দুর্বল করে। ঠান্ডা লাগা, গলা ব্যথা এই সমস্যায় জেরবার হয়ে রয়েছেন, তাহলে সেই কটা দিন এই জল জাতীয় ফলগুলো খাওয়া বন্ধ রাখুন। কলা, তরমুজ, শসা এই জাতীয় ফলগুলো আমাদের শরীরকে তো ঠান্ডা রাখে। পর্যাপ্ত বিশ্রাম নিতে হবে। প্রতিদিন সাত থেকে আট ঘন্টা ঘুম অবশ্যই জরুরি। পর্যাপ্ত ঘুম আপনার শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়িয়ে তোলে। যখন আপনি জল খাচ্ছেন চেষ্টা করবেন ঈষৎ উষ্ণ জলটা খেতে। গরম গরম স্যুপ, গরম গরম এক বাটি পাতলা করে তৈরি করা ডাল ইত্যাদিও খেতে পারেন। এর ফলে আপনার গলা এবং ফুসফুস আরাম পাবে। ঠান্ডা লাগার সমস্যায় অনেকটাই রেহাই মিলতে পারে। গরম জলের ভাপ নিন অন্তত দিনে দুবার। গরম জলের ভাপ যে যে সরাসরি আপনার নাকের মধ্যে যাচ্ছে, এর ফলে কিন্তু আপনার ফুসফুস এবং নাকের শ্লেষ্মা অনেকটাই পাতলা হয়ে যাবে। যখন আপনি গরম জলের ভাপটা নেবেন, মাথার উপর দিক থেকে একটা তোয়ালে দিয়ে মাথাটাকে ভালো করে ঢেকে নেবেন একদম গলা পর্যন্ত। অনেকটা আরাম পাবেন এবং খুব তাড়াতাড়ি সর্দি কাশি আপনার সেরে যাবে। গলা ব্যথা থাকলে অল্প গরম জলে একটু নুন দিয়ে আপনি গার্গেল করুন, দেখবেন এটা খুবই আরামদায়ক। ব্যক্তিগত পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট। ধরুন আপনি বাইরে থেকে এসেছেন, ভালো করে আপনি হাত পাই ধুলেন না, এর ফলে কিন্তু আমাদের রোগ জীবাণু খুব দ্রুত ছড়িয়ে পড়ে, সংক্রমণ খুব দ্রুত ছড়িয়ে পড়ে এক ব্যক্তি থেকে অন্য ব্যক্তিতে। তো সেই জন্য বাইরে থেকে এসে অবশ্যই খুব ভালো করে হাত পা ধোবেন। অসুস্থ কোনো ব্যক্তি হয়তো ট্রেনে বাসে আপনার পাশে বসেছিল বা আপনার বাড়িতেই হয়তো কারোর খুব সর্দি কাশি গলা ব্যথা ইত্যাদি সমস্যা রয়েছে, তো সেই জন্য আমাদেরকে একটু সচেতন হতে হবে যে আমরা খাওয়া দাওয়ার আগে অবশ্যই খুব ভালোভাবে হাত ধুয়ে নেব, না হলেই কিন্তু ইনফেকশনটা ছড়িয়ে পড়বে। যতটা সম্ভব অসুস্থ ব্যক্তির সংস্পর্শ থেকে দূরে থাকুন। যদি একান্তই সম্ভব না হয়, ধরুন আপনার বাড়িতেই কেউ অসুস্থ, তো তার সঙ্গে দূরত্ব বজায় রাখাটা সবসময় সম্ভব নাও হতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনাকে খুব বেসিক হাইজিনটুকু আপনাকে মেনটেন করতে হবে। যদি ঠোঁটের পাশে দেখেন ঘা হয়েছে, তার মানে বুঝতে হবে যে আপনার শরীরে কিন্তু ভাইরাসের আক্রমণ হয়েছে। তাই কোনোভাবে এইরকম ছোট্ট ছোট্ট লক্ষণগুলোকে অবহেলা করা চলবে না। যদি দেখেন এক টানা অনেক দিন ধরেই কাশি হচ্ছে, অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিয়ে নেবেন। যদি শ্বাসকষ্টজনিত সমস্যা প্রায়ই আপনাকে নাজেহাল করে, ঘন ঘন ঠান্ডা লাগার কারণটা কি সেটা জানবার জন্যেও কিন্তু চিকিৎসকের সঙ্গে পরামর্শ করতেই হবে। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।